شفيع الخلائق خير الأنام، عليك الصلاة عليك السلام.
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, তিনি বলেছেন কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, ফাজুরুহা, এখন কবর জিয়ারত করো। কবর জিয়ারত করলে উপকার কি? ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, বর্ণনা এসেছে তোমাদের কি পরকাল স্মরণ করিয়ে দেয়। অন্যান্য বর্ণনা এসেছে তুযাক্কিরুকুমুল মাউত, মৃত্যুকে স্মরণ করিয়ে দেয়। তাহলে কবর জিয়ারত প্রথমে অনুমতি ছিল না, পরবর্তী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন এক উদ্দেশ্যে, যে যাতে করে আমাদের মৃত্যুকে স্মরণ হয়, পরকালকে স্মরণ হয়। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে এমন একটি জায়গা দিয়েছেন যে দুনিয়া থেকে আমাদের দুনিয়ার মোহে আমরা ব্যবসা বাণিজ্য হাট বাজার উঠা বসাতে বিভিন্ন সময় মশগুল থাকি, পরকাল মৃত্যুকে স্মরণ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি জায়গা দিয়েছেন যাতে করে দুনিয়া থেকে দুনিয়াতে দুনিয়া থেকে যখন যাতে করে পরকাল স্মরণ করতে পারি, মৃত্যুকে স্মরণ করতে পারি। সেই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা, তোমাদের প্রথমে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন অনুমতি দেওয়া গেল, কবর জিয়ারত করলে মৃত্যুকে স্মরণ হয়, পরকাল স্মরণ হয়। এটা হলো মেন উদ্দেশ্য। আচ্ছা, আমি কবরস্থানে এসে গেলাম, এখন কাজ কি? বললাম যে পরকাল মৃত্যুকে স্মরণ করবেন, সাথে সাথে আরেকটি কাজ আমাদের করা উচিত, যেটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা দিয়েছেন। আসার পর যে ইহসান করতে হবে মৃত ব্যক্তির জন্য। ইহসান কি? তারা কি আমাদের কাছে টাকা পয়সা চাই? তারা কি কোনো সম্পদ চাই? না, তারা চায় আমাদের কাছ থেকে যে আমরা তার জন্য দোয়া করি, ক্ষমা প্রার্থনা করি, এটাই চাই। ওই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন সাহাবা কেরাম থেকে বর্ণনা এসেছে, বিভিন্ন মুসলিম শরীফে বর্ণনা এসেছে, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা খারাজা আল মাকাবির ইউআল্লিমু আসহাবাহু, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো কবরস্থানে যেতেন সাহাবা ইকরামকে শিখিয়ে দিতেন কি পড়তে হবে। তো যে কথাগুলো শিখিয়ে দিয়েছেন তার মধ্যে একটি হলো আসসালামু আলাইকুম আহলা দিয়ার মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুম আফিয়া। বিভিন্ন বর্ণনা এসেছে বিভিন্ন শব্দে, কোন বর্ণনায় আসসালামু আলাইকুম আহলাল কুবুর এসেছে, কোন বর্ণনা আসসালামু আলাইকুম আহলা দিয়ার এসেছে, আর অন্যান্য শব্দ প্রয়োগ হয়েছে, এগুলি বিশুদ্ধ বর্ণনা এসেছে, সেগুলো আমরা বলতে পারবো। তো এইগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এখানে সালাম রয়েছে, দোয়া রয়েছে, ইস্তিগফার ক্ষমা প্রার্থনা রয়েছে। তো ভাইরা আমার, যে কাজগুলি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সেই কাজগুলি করা কি যথেষ্ট নয়? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এখানে সূরা কেরাত, অনেক ভাই প্রশ্ন করে থাকেন বা প্রশ্ন করেছেন অলরেডি অনেকে করেছেন যে সূরা সূরা ফাতিহা, নাস, ইখলাস পড়ার যে বিধানগুলি বা যেটা চর্চা হয়ে থাকে, আমি বলবো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো মুহূর্তে করে থাকেন, কোনো ব্যক্তি ব্যথা দেওয়ার ক্ষমতা রাখে না। আর যদি না করে থাকে তাহলে আপনি কিভাবে করবেন? কারণ আমরা তো কবর জিয়ারত করার অনুমতি পাই নাই প্রথম যুগে, ঠিক কিনা? আল্লাহ রাসূল অনুমতি দিয়েছেন। আল্লাহ রাসূল কি করেছেন? অনুমতি দিয়েছেন যে পরকাল মৃত্যুকে স্মরণ করার জন্য। তো যিনি আমাদেরকে দিক নির্দেশনা দিলেন কবর জিয়ারত করা, আর কবর জিয়ারত করা সুন্নাত, অবশ্যই সওয়াব হবে। তাহলে যেই সিস্টেমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করেছেন, সেই সিস্টেমকে আমাদের ফলো করা উচিত নয়? আবু বকর যে সিস্টেম ফলো করেছেন, ওমর, উসমান, আলী, চার খলিফা, অন্যান্য বিশিষ্ট সাহাবা ইকরাম যারা কবর জিয়ারত করার সময় যে সিস্টেম ফলো করেছেন, সেটিকে আমাদের করা উচিত নয়? সম্মানিত উপস্থিতি, অবশ্যই করা উচিত। তাহলে যেই তরিকায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সেই তরিকায় করতে হবে। পরকাল স্মরণ করতে হবে, মৃত্যুকে স্মরণ করতে হবে, এবং যারা মৃত ব্যক্তি তাদের জন্য সহানুভূতি, ইহসান, এই দোয়া, সালাম, ইস্তিগফারের মাধ্যমে। তবে সূরা ফাতিহা পড়লে সমস্যা কোথায়? অনেকেই বলেন সূরা ফাতিহা তো ভালো কাজ, সূরা নাস ভালো কাজ, সূরা ইখলাস ভালো কাজ। আমার প্রশ্ন এখানে সম্মানের সাথে প্রত্যেক মুসলিম ব্যক্তিকে, প্রত্যেক মুসলিম ব্যক্তিকে আমার প্রশ্ন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন শিখানোর জন্য আসলেন। আল্লাহ তাআলা বলছেন ওয়া আনজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আল্লাহ বলছেন হে নবী, তোমার কাছে যিকরা তথা কোরআন নাজিল করলাম যাতে করে তুমি পুঙ্খানুপুঙ্খানুভাবে সুস্পষ্টভাবে বুঝিয়ে দিতে পারো। তিনি ইসলাম শেখানোর জন্য আসলেন, ইসলাম বোঝানোর জন্য আসলেন। তিনি কেন জানলেন না সূরা ফাতিহা কবরস্থানে পড়া ভালো? কেন জানলেন না সূরা ফাতিহা কি মানে সূরা নাস পড়া ভালো, ইখলাস পড়া ভালো, সম্মানিত বুঝতে দিস, বা সূরা ফালাক পড়া ভালো? বুঝতে হবে যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালো মনে করেন নাই সেটা আমাদের জন্য ভালো নয়। কারণ আপনার বিবেকে ভালো মনে হবে, আরেকজন ভাই বলবে সূরা ফাতিহা পড়া তো ভালো, কারণ আরো অনেক বড় সূরা, ঠিক কিনা? তাহলে বুঝতে হবে আপনার আমার বিবেক দিয়ে শরীয়ত চলে না। কারণ কোন কাজটি মন্দ আর কোন কাজটি ভালো আপনার আমার বিবেক দিয়ে করলে হবে না, শরীয়তের বিবেক, শরীয়তের মানদণ্ডেই মাপতে হবে, সেটা গ্রহণযোগ্য হবে, আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন। তাহলে বুঝতে হবে ভাইরা আমার যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নিয়মে, যে সিস্টেমে, যেই তরিকায় কবর জিয়ারত করেছেন, সেই নিয়ম, সেই তরিকা আমাদের কি করতে হবে? কবর জিয়ারত করতে হবে। আর আমরা যদি সূরা ফাতিহা, সূরা নাস রাসূলের তরিকা না পাই তাহলে সেটা করাটা অতিরিক্ত হবে, সেটাই বেদাত, সেটাই অতিরিক্ত, সেটাই কুসংস্কার আমরা বলতেছি। আর আমি আরো বারো স্মরণ করিয়ে দিই, সহিহ হাদিস দ্বারা যদি প্রমাণিত হয় যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা ইকরাম বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত হলে পড়তে পারবেন। তো যাই হোক, তো বিষয়টা হলো যে কবরস্থানে যে নিয়মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন সেই নিয়মে আমাদের করতে হবে।